সুপ্রভাত বন্ধুরা, আজকে শনিবার, আমাদের নিরামিষ খাওয়ার দিন। আজকে তো মাছ মাংস নেই, তাই জন্য মেয়ে কি রান্না করেছে দেখো। এইটা করেছে নারকোল দিয়ে মুগ ডাল, নারকোল দিয়ে মুগ ডাল হয়েছে। এই যে সুন্দর চাপ চাপ করে একটা নারকোল দিয়ে সুন্দর মুগ ডাল হয়েছে, মুগ ডাল করেছে। তার সাথে কত ভাজা দেখো, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এই সরু সরু করে দেখো বাদাম দিয়ে কারি পাতা দিয়ে আলু ভাজা হয়েছে। তার সঙ্গে আবার একটা শাকও করেছে, এই কি যেন লাউ শাক, তাই তো? লাউ শাক কালকে করার পর অনেকটা ছিল, আজকে করে ফেলা হলো। তার মানে এতগুলো জিনিস হয়েছে। তার পাশে আবার, হ্যাঁ, তার পাশে আবার কি হয়েছে, ওটা বাঁধাকপির ঘন্ট।
আজকে নিরামিষ তো এইগুলোই খাওয়া দাওয়া। হ্যাঁ, ওইটাও তো আছে।
বাঁধাকপির ঘন্ট
বন্ধুরা বলবে যে এরা কোনোদিন এক রান্না খায় না।
না, খেয়ে খেয়েই গেলাম। এই এতগুলো খাওয়া খাচ্ছি তো ভাত এইটুকুনি, কিন্তু তার পাশে এত খাবার, সেই খাবার খেতে খেতেই ভাতের জায়গা আমাদের পূর্ণ হয়ে যায়। ও আর একটাও দিকে আছে, এই দেখো চালতার টক, সেই চালতার টকটা এখনো খাচ্ছি, আজকেই শেষ করে ফেলবো, আর খাবো না। কালকে থেকে আমড়া হবে, আমড়ার টক আছে, আবার অনেক কাঁচা আম এসেছে, সেইগুলো দিয়ে আবার কাসুন্দিটা বানাবে মেয়ে। হেভি কাসুন্দিটা হয়েছিল। কাসুন্দি খাবো নাকি আজকে? একটু কাসুন্দি দিয়ে দেখি খাই।
হ্যাঁ, না খাবার কি আছে?
কাসুন্দি আর কাঁচা লঙ্কা, এই দুটো তো খেতে হবে আমাদের।
দাঁড়াও, কাসুন্দি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা ছাড়া তো আমাদের খাওয়া পরিপূর্ণই হবে না। তাহলে চলে এসো কাঁচা লঙ্কা কাসুন্দি নিয়ে।
কাসুন্দিটা মোটামুটি শেষের দিকে।
কালকে মেয়ে কালকে কাসুন্দি বানাবে।
দেখো বন্ধুরা, আমাদের কাসুন্দি সেই হাতে তৈরি কাসুন্দি, এই দেখো ভালো বানিয়েছিলাম বলে এখনো চলছে।
এই যে দেখো,
একটু একটু করে খাওয়া হয়, তার সাথে কাঁচা লঙ্কা।
এই দেখো কাসুন্দি, ব্যাস হয়ে গেল। কাঁচা লঙ্কা কাসুন্দি দিয়ে আজকে ভাত খাওয়া হবে, নিরামিষ রান্না, বুঝতে পেরেছো? এবার মেয়ে আসুক, আমরা খাবো। আলু ভাজাটা রইল এতটা, এইখানে খাবো। ডাল নিতে হবে, ডাল না হলে তো আমার আবার চলবে না। আমার এটা একটা প্রিয় জিনিস, ডাল। ডাল খাও, বেশি বেশি করে ডাল খাও।
চলো তাহলে খাওয়া দাওয়া আজকে দুপুরে এইটাই খাওয়া যাক।
হ্যাঁ, খাওয়া যাক। না, হয়ে গেছে, অনেক নিয়ে ফেলেছি।
বলো বন্ধুরা, সপ্তাহে একটা দিন একটু নিরামিষ খেতে হয়, তাই জন্য আমরা এবার নিয়ম করেছি প্রত্যেক শনিবার শনিবার আমরা নিরামিষ খাবো। অনেক বাড়িতেই হয়, আমরা তো খেতাম না, কিন্তু এবার থেকে ভাবছি নিরামিষ খাবো, সেই জন্যই করেছি।
হুম, সেই হ্যাঁ, একটা দিন নিরামিষ খেলে ভালোই।
এটা আমাদের ইচ্ছা হয়েছে, আর কিছু না।
নিরামিষ খাওয়ার মতো।
ইচ্ছা মানে ইচ্ছা, ইচ্ছা হয়েছে নিরামিষ খাবো তো নিরামিষই খাবো। লাউ শাকটাই ভালো লাগছে।
বাঁধাকপিটা নিয়ে নিস। হ্যাঁ, বাঁধাকপিটা এটা শেষ হলে দিয়ে দিবি, ভালো হয়েছে। আর এটা খেলে আর কিছু খেতে ইচ্ছে করবে না, শাকটাতে পেট ভরে যায়,
তাই তো। খুব সুন্দর শাকটা।
নরম, দারুণ খেতে। কি বলো বন্ধুরা, সব কেনাকাটি হবে তো কালকে রবিবার? পুজোয় কেনাকাটি করতে যাবে নাকি?
অনেক অনেক বন্ধুদের কেনাকাটি শুরু হয়ে গেছে।
খুব ভিড় হচ্ছে এখন থেকে,
পুজোর সিজন শুরু হয়ে গেছে।
টাকা পয়সা সবারই আছে হাতে, বলে ইয়ে পাইনি বলে করিনি। খুব ভিড় হইলে হয় বল, তোরা একটা দুটো জিনিস কিনবে, ওরা কত কত কিনবে।
অবশ্যই। সবাই যেরকম যে যার যেমন উপায় সে তেমন কেনে।
এই দেখো আলু ভাজাটা দেখো,
হুম হুম হুম
ডালের সঙ্গে এই আলু ভাজা হেভি লাগে, দারুণ না খেতে?
হ্যাঁ, সত্যি খুব সুন্দর খেতে।
হ্যাঁ,
আর শাকটাতেই তো আমার খাওয়া হয়ে গেল ভাত।
আমি কাসুন্দাটা ভাবছি শাক বলে
দেখো দেখো খাচ্ছে, দেখো কাসুন্দি আর লাউ শাক একসাথে মিশিয়ে ফেলেছে।
খেয়ে ফেলেছি, ওটা শাক ভেবে খেয়ে ফেলেছি।
হুম
বাবারে, এ তো শাক খেতে খেতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হুম। আর তার সাথে তুমি ডাল ঢেলেছো। আলু ভাজাটা খুব সুন্দর।
অনেক পদার্থ হয়েছে রান্না।
হ্যাঁ, কি কি দিয়ে খাবো সেটাই ঠিক করতে পারছি না।
ঠিক আছে, হুম।
তুমি তো টক খাবার দিদিমণি,
হুম, দারুণ।
শাকের সাথে পুরো কাসুন্দিটাই খেয়ে নিল।
পুরো বাসন শেষ। এমনি এমনি খেয়ে নি। কি ভাত খাবো,
তাই তো।
ভাত খাওয়ার দরকারই নেই।
এই যে
এইবার আমার হচ্ছে প্রিয় ডাল।
ডালটা দেখছো, মুগ ডালটা
আহ।
দারুণ দারুণ। এই যে ডালের সাথে খাবো আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল।
হুম, ডালটা হেভি হয়েছে না? আর তুমি তুই একটু নি, আমি তোর নারকোল।
হেভি হয়েছে, হেভি লাগছে।
আমার বাঁধাকপি থাক, বিকেলে পরোটা দিয়ে হয়ে যাবে। কিন্তু একটু ভাত টাত খাবে
আর বাঁধাকপি লাগছেই না,
না।
ডালটা এত সুন্দর।
বাহ, দারুণ। আলু ভাজাটা তো একেবারে ফাটাফাটি। হুম, আলু ভাজাটা মচমচ করছে।
দেখো এই যে পুরো ডালটাই আমি নিয়ে নিলাম। নিরামিষ পদ, আহ দারুণ হয়েছে। বাঁধাকপিটা টেস্ট করি
এইরকম নিরামিষ খেলে কোনো চিন্তা নেই, মুখ বেজার করার মতন হবেই না।
না,
দারুণ খেতে। হুম।
একটুখানি টেস্ট করি বলো বন্ধুরা, করেছি যখন টাটকা রান্নাটা একটুখানি টেস্ট করি কিরম খেতে হয়েছে জাস্ট। বা বাঁধাকপিটাও ঘি ঘি গন্ধ হচ্ছে, আবার কি চাই।
হুম, আমার ডালটা দারুণ লাগে। কাঁকরোলটা এখন উঠছে, খুব সুন্দর নরম।
আরে ঝুরঝুরে আলু ভাজাটা হেভি হয়েছে।
হ্যাঁ, দেখো কারি পাতা দেওয়া আছে, বাদাম দেওয়া, দারুণ রান্না।
মুগ ডালের সাথে আলু ভাজাটা খুব ভালো মানায়।
হ্যাঁ, আগে কত প্যাকেট প্যাকেট আমি বাবুকে পাঠাতাম,
হুম।
সব কিছু খাবার থেকে বঞ্চিত।
ওর অত প্রেশার বেড়ে গেল, ডাক্তার ফাক্তার না দেখালে।
কি বলবো বল। ভাত একটু খাবি?
এত এত খাটুনি।
একটু ভাত।
আমার ভাত অনেক ভাত হয়ে গেছে। তুই ওখানে থাক, সারিয়ে দেখালাম, কাল রাত্রিবেলা খেয়ে নেবো।
কাল রাত্রে
আজ রাত্রিবেলা খেয়ে নেবো, কাল রাত্রে বলছি। আর ভাত খেতে পারছি না, অনেক ভাত খেয়ে নিয়েছি। কেন বলতো, ডাল ফাল প্রচুর খেয়ে নিয়েছি, চচ্চড়ি ফচ্চড়ি।
একটু ডাল নিয়ে নে, আমি একটু ডাল নিয়ে নিলাম।
নিয়ে নেবো।
ডাল দিয়ে ফাটাফাটি, আর দিয়ে পারছি না।
কতখানি চচ্চড়ি, এত ডাল। শেষ করে দিলাম, কি করব দেখো।
হ্যাঁ, কি হবে?
এরপরে কি আর খাওয়া যায় কিছু?
এই ভাত আর আলু ভাজা, ডাল, কিচ্ছু লাগে না।
আর ভেতরে কিছু ঢুকছে না, অনেক ঢোকানো হয়ে গেছে। একবারে টেনে ঘুমিয়ে পড়তে হবে।
হুম। বাবা, ভাত আসছে না, ভাতটা খাবো না,
আর খেতে পারছি না, দেখো হাঁপিয়ে গেছে, বলছে আর ঢুকছে না। প্রথম দিকে খেতে খুব ভালো লাগছিল, এত চচ্চড়ি এত ডাল আমরা খেয়ে নিয়েছি।
আর খেতে পারছি না। এইবার এটা ভাত থেকে গেল, এইটাই এখন উঠে কিনা সন্দেহ আছে, আর পারছি না খেতে, স্লো হয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের খাওয়া দাওয়া, তোমাদের আজকে কি রান্না হলো না হলো, বা আমরা কিভাবে রান্নাটা করেছি, খেতে কীরকম হয়েছে, তোমাদের সাথে ভালোই কথাবার্তা হলো।
দেখো আমাদের খাবার তোমাদের ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক দেবে কিন্তু।
হ্যাঁ,
এই অনুরোধ রইল।
আর তোমরাও সবাই ভালো থেকো।
হ্যাঁ
গণেশ পুজোর শুভেচ্ছা রইল তোমাদের সকলকে।
হ্যাঁ,
যাদের যাদের পুজো আছে গণেশ পুজো, সবাই সবাই আনন্দ করো। আবার পরের ভিডিও আমরা তোমাদের সাথে দেখা করবো। ঠিক আছে, টাটা, রাখছি।
টাটা।